আসসালামু আলাইকুম। আমি যেভাবে সাইট্রাসের গ্রাফটিং করি, প্রথমে নিচের অবাঞ্ছিত ডাল এবং শাখার ডাল পাতা ছেঁটে নিই, তারপরে ধারালো সিগেচার দিয়ে আগাটা কেটে নিই এবং সায়ন নিয়ে খুব ধারালো চাকু বা ছুরি দিয়ে দুই পাশ সুন্দরভাবে একটানে কেটে কেটে ফেলি। কেটে ফেলার পরে রুট স্টকের এক পাশ হালকা বাকল তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে এক সাইড মিল করতে হবে, দুই সাইড মিল করলে বেশি ভালো। এক সাইড মিল করবেন, ক্যাম্বিয়াম লেয়ার যেটা বলে ওইটা। তারপরে যেই পলিথিনটা টানলে বাড়ে ওই পলিথিনটাতে খুব সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধ দিতে হবে বা র্যাপিং করতে হবে। মানে এমনভাবে র্যাপিং করবেন যাতে চোখগুলো ফাঁকা থাকে এবং বাকি সব জায়গা আবৃত হয়ে থাকে এবং পানি এবং বাতাস যেন না ঢুকতে পারে। এইভাবেই আপনারাও কলম করতে পারেন, ইনশাআল্লাহ সফল হবেন। ধন্যবাদ সকলকে।